Hello friend, welcome to my new channel Supriya with vlog. আজ আমি তোমাদের দেখাতে চলেছি একটা ঘরকে কত সুন্দরভাবে নিজের হাতে সাজানো যায়। চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে আমার ঘর, আর এই ঘরে দেখো আমার মেয়ে ছোট্ট পেখম, যে আমাকে আমার হাতের কাজটা করতে সাহায্য করেছে। এই যে দেখো, ও এই ঘরের এখানে আঁকিবুকি করেছে পেন্সিল দিয়ে। তাই আমি এই জায়গাটাকে একটা সুন্দর করে একটা ফুলদানি বানাতে চাইছি। চলো দেখে নেওয়া যাক। এই যে আমি একটা কার্টুনটাকে কেটে একটা ঘটের শেপ দিচ্ছি। দেখো ঘটের শেপটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছু ঝাঁটার কাঠি নিয়েছি এবং ঝাঁটার কাঠিটাকে খবরের কাগজ দিয়ে সেটাকে রোল অন করছি। দেখো তোমরা, এই যে আমার সবগুলো করা হয়ে গেছে, মোটামুটি 10টা মতো করেছি, 8-10টা। এবার ঘরটাকে আমরা একটা খয়েরি রং দিচ্ছি, ফেব্রিক কালার, তোমরা যে কোনো কালার দিতে পারো। স্টিকগুলোও রং করা হয়ে গেছে আমার, দেখো। এরপর স্টিকগুলোকে আমি ঘটে ফেভিকুইক বা যে কোনো আঠা দিয়ে তোমরা ভালো করে আটকে দিতে পারো। দেখো উল্টে নিলাম, দেখো তোমরা, হয়ে গেছে ঘরটা আমার কমপ্লিট। এরপর আমরা ঘরটাকে সুন্দর করে সাজাবো। তার আগে আমি ফুলগুলো কিভাবে বানিয়েছি দেখে নাও। আমি ফুল বানানোর জন্য পিঙ্ক এবং ইয়েলো কালারের পেপার নিয়েছি, তোমরা যে কোনো কালারই করতে পারো তোমাদের পছন্দ মতো। দেখো পেপারগুলো আমি কিভাবে কাটিং করে ফুলের আকার নিচ্ছি, যে দেখো। আর পেপারগুলো কাটিং করেছি আমি, আর পেপারগুলোকে মাঝখানে কাটতে সাহায্য করেছে আমার ছোট্ট মেয়ে। দেখো ও সব ফুলগুলোই কেটে দিয়েছে, ও আমাকে অনেক কাজেই সাহায্য করেছে। দেখো কি সুন্দর কাটছে, ইয়েলো ফুলটা কাটছে। এরপর আমি ওই কাটা অংশটাকে আর একটা পাতার সঙ্গে আর একটা পাতা জুড়ে দিচ্ছি। দেখো তাহলে ফুলটা আরও সুন্দর দেখতে লাগবে। এই যে, আর আগে থেকেই আমার আরও ফুল তৈরি করা ছিল। দেখো ইয়েলো হলুদ কত ফুল। এরপর আমি পাতাটা তৈরি করব। দেখো আমি পাতাটা কিভাবে সেভ করে নিচ্ছি, কাটিং করছি। এই যে পাতাটা আমি সিম্পলভাবে প্রথমে কাটলাম, তোমরা তোমাদের মতো পাতা কাটিং করবে, বড় ছোট যে কোনো মাপের তোমাদের ইচ্ছা মতো। এই যে, আর পাতা তোমরা এরকম সিম্পলও রাখতে পারো, চাইলে খাঁজ কাটাও করতে পারো। আমি একটু খাঁজ কাটা পছন্দ করি, তাই আমি খাঁজ কাটা পাতাটাই করছি। দেখো এই যে আমার পাতা তৈরি করা হয়েছে, এই যে সব পাতাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ঘরটাকে আরও সুন্দর করে সাজাবো।
তোমরা বাজার থেকে এই ধরনের জিনিসগুলো কিনে নিতে পারবে, সেই সঙ্গে তোমরা ফেব্রিক দিয়েও আঁকবে। দেখবে আমি তারপর ফেব্রিক দিয়েই আঁকছি। চাইলে তোমরা জরির কাজও করতে পারবে এর ওপরে। আমি জরির কাজটাও করেছি, তোমাদের সবটুকুনিই দেখাবো ঘরটা আমি কতটা সুন্দর করে সাজিয়ে তুলতে চেয়েছি। দেখো এরপরে আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করছি। ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ডিজাইন করছি, আমি শুধু সাদা ফেব্রিক দিয়েই ডিজাইন করেছি। আমার কাছে সেই সময় তুলি ছিল না, তাই আমি একটা কান খোঁচানোর কাঠি দিয়েই করেছি ডিজাইনটা। তোমরা অবশ্যই তুলি দিয়ে চেষ্টা করবে। দেখো ঠিক সেম ডিজাইন আমি নিচেও করেছি। দেখো খয়েরি কালারের ওপর সাদা রঙটাই বেশি ফুটছে। তোমরা ঘটের যে কোনো কালার করতে পারো, কালার করে ডিজাইনগুলোও বিভিন্ন কালারিং করতে পারো নিজেদের ইচ্ছা মতো। এই যে দেখো আমি কালারিং করছি। এরপর জড়ি দিয়েও আমি ঘরটাকে সাজাবো। এরপর আমি ফুলগুলো স্টিকের সঙ্গে জুড়ে দেবো। ঘরটা আমার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমি পাতাগুলো সবার প্রথমে লাগাই। দেখো পাতাগুলো আমি নিচ থেকে জুড়েছি, কারণ উপর থেকে জুড়লে খুব একটা বেশি ভালো লাগবে না, সেই জন্য আমি নিচ থেকেই পাতাগুলো জুড়ে দিয়েছি। তারপরে আমি ফুলগুলোকে জুড়ছি। দেখো এইভাবে আস্তে আস্তে আমি সমস্ত ফুল পাতাগুলোকে জুড়ে দিয়েছি এবং একটা ইয়েলো একটা পিঙ্ক এইরকমভাবে কম্বিনেশন করে সাজিয়েছি। দেখো ফুলের পাতাগুলো আমি কি সুন্দর জুড়ে দিচ্ছি। সমস্ত ফুল পাতা জোড়া হয়ে গেছে। এরপর আমি যে সাদা পুঁতিগুলো ছিল ওইগুলো ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে জিনিসটা আরও সুন্দর লাগে। এ কাজেও ঐশিকী আমাকে অনেকটাই সাহায্য করেছে।
দেখো ফাইনাল লুক হয়ে গেছে, কিন্তু এটা এখনও কমপ্লিট হয়নি, জড়িটা আমি এখনও বসাইনি। দেখো সাদা দেওয়ালের ওপর বা কিংবা রঙিন দেওয়ালের ওপর এটা আরও সুন্দর লাগবে। আমি জড়িটা এখনও বসাইনি, এরপর আমি জড়িটা বসাবো। দেখো আমার জড়ি বসানো হয়ে গেছে এবং ঘরটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং সবাইকে অনেক ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.